সরকারের ঋণের পরিমাণ গত বছরের সেপ্টেম্বর শেষে বিশ লাখ কোটি টাকা ছাড়িয়েছে। এর মধ্যে বিদেশি ঋণের পরিমাণ ছিল আট হাজার চারশো চৌচল্লিশ কোটি চুয়ান্ন লাখ ডলার। সরকারের ঋণের পরিমাণ গত বছরের সেপ্টেম্বর শেষে বিশ লাখ কোটি টাকা ছাড়িয়েছে। এর মধ্যে বিদেশি ঋণের পরিমাণ ছিল আট হাজার চারশো চৌচল্লিশ কোটি চুয়ান্ন লাখ ডলার। প্রতি ডলার একশো বিশ টাকা হিসেবে এর পরিমাণ দাঁড়ায় দশ লাখ তেরো হাজার তিনশো চৌচল্লিশ কোটি টাকায়। বাকিটা অভ্যন্তরীণ ঋণ। রাজস্ব আহরণ ও বৈদেশিক আয়ের তুলনায় এই ঋণের পরিমাণ বর্তমানে শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তাদের ভাষ্য, কার্যকর ঋণ ব্যবস্থাপনা কৌশলের মাধ্যমে পরিস্থিতি সামাল দিতে না পারলে ভবিষ্যতে কঠিন সংকটের মধ্যে পড়তে হবে। মোট দেশজ উৎপাদনের তুলনায় রাজস্ব আদায়ের দিক থেকে বাংলাদেশের অবস্থান বিশ্বের সর্বনিম্ন দেশগুলোর একটি। রপ্তানি ও রেমিটেন্সের ক্ষেত্রেও আয় আসছে না কাঙ্ক্ষিত মাত্রায়, অথচ প্রতি বছরই বাড়ছে ব্যয়ের পরিমাণ। এ অবস্থায় ব্যয় মেটাতে অভ্যন্তরীণ ও বিদেশি উৎস থেকে ক্রমাগত ঋণ করেছে পতিত শেখ হাসিনা সরকার। আবার এ ঋণের অর্থ থেকে দুর্নীতি ও অর্থ পাচারও হয়েছে। তাই গত আগস্টে গণ অভ্যুত্থানের পর দায়িত্ব নেয়া অভ্যন্তরীণ সরকারের কাঁধে বিশাল ঋণের বোঝা। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুসারে আওয়ামী লীগ সরকার বিদায় নেয়ার আগে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর শেষে জাতির কাঁধে রেখে যায় আঠারো লাখ বত্রিশ হাজার দুইশো বিরাশি কোটি টাকার ঋণের বোঝা। এর মাঝে অভ্যন্তরীণ ঋণ ছিল দশ লাখ বিশ হাজার দুইশো পাঁচ কোটি ও বিদেশি ঋণ আট লাখ বারো হাজার সাতাত্তর কোটি টাকা। শেখ হাসিনার দেড় দশকের শাসনামলে দেশের বাজেটের আকার যতটা বেড়েছে, তার চেয়ে অনেক বেশি স্ফীত হয়েছে সরকারের ব্যাংক ঋণ। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার নয় দশ অর্থবছরে দেশি বিদেশি উৎস থেকে সরকারের মোট ঋণ ছিল দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো তিরিশ কোটি টাকা। এর মধ্যে বিদেশি উৎস থেকে নেওয়া হয়েছিল এক লাখ একষট্টি হাজার বিশ কোটি টাকার ঋণ। বাকি এক লাখ পনেরো হাজার আটশো দশ কোটি টাকা নেওয়া হয় অভ্যন্তরীণ উৎস থেকে। ব্যাংক খাতের পাশাপাশি সঞ্চয়পত্র সহ অন্যান্য খাত থেকে নেওয়া হয় এ ঋণ। অর্থনীতিবিদরা বলছেন, একদিকে ক্রমাগত দেশের ঋণের পরিমাণ বেড়েছে, অন্যদিকে ঋণ হিসেবে নেওয়া অর্থের নয় ছয় হয়েছে, এমনকি দেশের বাইরেও পাচার হয়েছে। ঋণ নিয়ে এমন প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে যেখান থেকে তেমন কোনো রিটার্ন আসছে না। উৎপাদনশীল খাতে ঋণের অর্থ ব্যয় করা না হলে সেটি পরিশোধের সক্ষমতাও কমে আসবে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অবকাঠামোগত উন্নয়ন ও বড় বড় মেগা প্রকল্পকে ঘিরে প্রতি বছরই স্ফীত হয়েছে বাজেটের আকার। যদিও এর সঙ্গে সঙ্গতি রেখে রাজস্ব আহরণ বাড়েনি, বরং গোষ্ঠী স্বার্থে কর ছাড়সহ নানা সুবিধা দেয়ায় রাজস্ব হারাতে হয়েছে। এ অবস্থায় বিশাল বাজেট বাস্তবায়ন করতে গিয়ে ঋণের পাশাপাশি বিদেশি সহায়তার উপর সরকারের নির্ভরতা বেড়েছে। আর বিদেশি সহায়তার বিনিময়ে বিদেশিদের শর্ত মানতে গিয়ে খর্ব হয়েছে অর্থনৈতিক নীতি প্রণয়নের স্বাধীনতাও। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করেছিল ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকার। তাতে রাজস্ব আহরণ লক্ষ্য ধরা হয়েছিল পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা, আর দুই লাখ একান্ন হাজার ছয়শো কোটি টাকা ধরা হয়েছিল ঘাটতি বাজেট। এ ঘাটতি মেটানোর কথা ব্যাংকসহ দেশি বিদেশি উৎস থেকে ঋণ নিয়ে। বাজেটে উন্নয়ন ব্যয় ধরা হয়েছিল দুই লাখ একাশি হাজার চারশো তেপ্পান্ন কোটি টাকা। এর মধ্যে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় ব্যয়ের লক্ষ্য ধরা হয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। বর্তমান অন্তর্বর্তী সরকার বিগত আওয়ামী সরকারের বাজেটে খুব বেশি পরিবর্তন করেনি। সম্প্রতি বাজেটের আকার কমানোর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাতে বাজেট কমবে সামান্যই। তবে সাম্প্রতিক সময় সুদের হার বেড়ে যাওয়ায় বিষয়টি সরকারের জন্য নতুন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এতে অর্থবছর শেষে সুদ পরিশোধে সরকারের ব্যয় অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যেতে পারে। গত নভেম্বর ও ডিসেম্বরের রাজস্ব আহরণের তথ্য এখনও প্রকাশ করেনি জাতীয় রাজস্ব বোর্ড। অর্থবছরের প্রথম চার মাসে সংস্থাটি এক লাখ এক হাজার দুইশো একাশি কোটি টাকা রাজস্ব আহরণ করেছে। যদিও এই সময় লক্ষ্যমাত্রা ছিল এক লাখ বত্রিশ হাজার একশো চোদ্দ কোটি টাকা। এক্ষেত্রে গড়ে প্রতি মাসে আহরণ হয়েছে পঁচিশ হাজার তিনশো বিশ কোটি টাকা। গত অর্থবছরের একই সময়ের তুলনায় এই সময়ে রাজস্ব আহরণ কমেছে এক শতাংশ। রাজস্ব আহরণ না বাড়লেও সরকারের ব্যয় প্রতিনিয়ত বাড়ছে। এতে বাড়ছে সরকারের ঋণ নির্ভরতাও। বর্তমানে রাজস্ব আয়ের সিংহভাগই চলে যাচ্ছে ঋণ ও ঋণের সুদ পরিশোধে ঋণ ও ঋণের সুদ পরিশোধে। এ অবস্থায় চলমান ঋণ কর্মসূচির অধীনে প্রতি বছরই বাংলাদেশের জন্য রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা বাড়াচ্ছে আইএফএম। চলতি অর্থবছরের জন্য চার লাখ কোটি টাকার বেশি রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা দিয়েছে সংস্থাটি। যদিও দেশের বিদ্যমান প্রতিকূল অর্থনৈতিক ও ব্যবসায়িক পরিস্থিতিতে তা অর্জনের সম্ভাবনা বেশ ক্ষীণ বলে মনে করছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। এরই মধ্যে বাড়তি রাজস্ব আদায়ে শত পণ্যের মূসক ও শুল্ক বাড়িয়েছে সরকার। সাম্প্রতিক বছরগুলোয় ক্রমে বাড়ছে সরকারের ঋণ ও ঋণের সুদ পরিশোধের চাপ। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে তা অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যাবে বলে মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরেই ঋণের আসল ও সুদ পরিশোধ বাবদ সবচেয়ে বেশি অর্থ পরিশোধ করতে হবে সরকারকে। এমনকি এ ব্যয় এবার রাজস্ব আহরণকেও ছাড়িয়ে যেতে পারে। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আইএফএম। বৈদেশিক মুদ্রায় আয়ের সঙ্গে ঋণের তুলনা করা হলে দেখা যায় দুই হাজার আঠারো উনিশ অর্থবছরে বিদেশে দুই হাজার আঠারো উনিশ অর্থবছরে বিদেশি ঋণের পরিমাণ ছিল নিরানব্বই শতাংশ, যা দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বেড়ে একশো ছিচল্লিশ শতাংশে দাঁড়িয়েছে। এর মানে বৈদেশিক আয়ের তুলনায় বিদেশি ঋণের পরিমাণ প্রায় দেড় গুণ। এটি ডলারের তারল্য প্রবাহের চাপের প্রতি ইঙ্গিত দিচ্ছে। বাস্তবেও সেটি দেখা যাচ্ছে। Desk report, Public Post, Dhaka.